এ আমার যাত্রা শুরু হলো।
ছড়িয়ে থাকা ছোট বড় পাথরের সরু পথ পেরিয়ে উন্মুক্ত পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলছি তাত্রা মাউন্টেনের উদ্দেশ্যে। আমার লক্ষ্য হলো স্লোভাকিয়ার এই তাত্রা মাউন্টেনের রাইসি পিক পর্যন্ত হাইকিং করা। পাথরের রুক্ষ পথে চলতে চলতে একবার উঁচু একবার নিচু পাহাড় পেরিয়ে পৌঁছে যাই পাহাড়ের প্রায় মাঝামাঝি উচ্চতায়। প্রচণ্ড গরমে দুর্গম পথ পাড়ি দিয়ে পাহাড়ের খাঁজে জমে থাকা বরফে শীতল হয়ে শুরু করি পরবর্তী অভিযান।
গরমে বরফ।
সঙ্গে থাকুন এই অভিযানের তৃতীয় পর্বে।
আর জানি না কতক্ষণ লাগবে, আমি কোনো দিক নির্দেশনামূলক কোনো সাইনবোর্ড দেখছি না। আমার রাইসি যে সামিটটা সেখানে যেতে কতক্ষণ লাগবে আমি জানি না। লোকজন ফিরে আসতেছে অনেক দেখি, এরা বোধহয় অনেক আগে গিয়েছিল। এখন স্থানীয় টাইম বাজে ছয় মিনিট বাকি তিনটা। সম্ভবত আমি তো যেহেতু ভিডিও করতে করতে থামতে থামতে যাচ্ছি এই জন্য সময় লাগছে, তো এক ঘন্টা আরও লাগতে পারে। একটা লেকের পাশে চলে আসলাম। এত উঁচুতে লেক টেক কিভাবে হয়, মানে প্রকৃতি বগা লেকের মতোই আর কি, এটা পাহাড়ের কোলে এবং এখানে আরো বরফ বেশি দেখা যাচ্ছে। এই সেই লেক। হাঁটার রাস্তাটা ধীরে ধীরে আরো উঁচু হচ্ছে। এত যন্ত্রপাতি নিয়ে হাঁটা, মানে তার মধ্যে আবার ভিডিওটা যেন ভালো হয় সে চেষ্টা, টায়ার্ড হয়ে যাচ্ছি। আরো কত পথ যে যাইতে হবে, যাইতে সমস্যা নাই, নামতে আরাম হবে এটা ভেবেই উঠতে কষ্টটা নিচ্ছি না। এই লেকটার নাম জানি না, আর নাম দিয়ে দরকারটা কি? এটার নাম এবিসিডি, রাম শ্যাম যদু, যাই হোক না কেন কোনো ম্যাটার করে না। শুধু জানবেন পপরাটসকে প্লেসো থেকে রাইসিম সামিটে যাওয়ার পথে এই হ্রদটা পড়ে। কি সুন্দর না? সাথে জামা কাপড় থাকলে আমি একটু গোসল করার ট্রাই করতাম। আর একটু জিরিয়ে নিতে বসলাম। কতক্ষণে যে উপরে উঠবো আমি নিজে জানি না। আমার খুব কষ্ট হচ্ছে, তার মধ্যে ভিডিও করতে হচ্ছে, একবার সেট করে ট্রাইপড, আবার নামতে হচ্ছে, আবার উঠতে হচ্ছে। এই কষ্টগুলো সার্থক হবে যখন আপনি ভিডিওটা দেখবেন এবং পছন্দ হলে শেয়ার করবেন। যাই হোক, সেটা অন্য কথা। আমার ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে আমি কিছু একটা জয় করছি। পাহাড়ে এত বড় উপরে উঠছি। সাধারণত mountain hiking খুব টাফ জব, সেটা যে আমি করতে পারতেছি এই বয়সে এসে, এটাই আমাকে আনন্দ দিচ্ছে।
এখন হাঁটার রাস্তাটা একটু সহজ হয়ে আসছে। পাথরগুলো এমনভাবে বেছানো যেন একটা সিঁড়ির মতো লাগছে, সমতল পাথর বেছানো, সব পা ফেলতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যাটা আরেক জায়গায়, যেটা হচ্ছে এই পাথরগুলো কোনো কোনোটা নড়বড়ে, ঠিক মতো স্টেপিং করতে না পারলে পাথরটা নড়বড়ে পাথরের উপর পা ফেললে আপনার ব্যালেন্সটা নষ্ট হতে পারে। আমি একবার ব্যালেন্স আমার নষ্ট হয়েছে। তবে যেহেতু পথ সহজ হয়ে এসেছে, আশা করি সহজে বাকিটুকু পাড়ি দিতে পারবো। আমি এখন একটা ছোটোখাটো একটা ঝর্ণার নিচে আছি। এই ঝর্ণা থেকে পাহাড় বেয়ে পানি নিচে নেমে এসে এই লেকে কি যাচ্ছে। এরা যারা এই যে মাল বহন করছে দেখছেন, এদেরকে কি যে বলা হয় আমি জানি কিন্তু ভুলে গেছি। এরা অনেক কষ্ট করে বিভিন্ন কটেজে এগুলো পৌঁছে দেন, বিনিময়ে পয়সা পান নিশ্চয়ই, কিন্তু ট্র্যাডিশনাল কাজ এটা। ওই দেখেন পিছে আরেক ভাইয়া কি নিয়ে যাচ্ছেন। আহ এই ঝর্ণার পানি খাওয়া যায়, তবে বুদ্ধিমানের কাজ হবে কিছু জায়গা থেকে যদি আমি এই বোতলটা ভরে নিই। আহ, অনেক ঠান্ডা পানি, একদম মন জুড়িয়ে গেল ভাই। ঠান্ডা পানি খাওয়ার পরে আরো মজার বিষয় যেটা হচ্ছে, এখন বরফের উপর দিয়ে হাঁটতে হচ্ছে। মানে সূর্য মাথার উপরে, গরম, ঘাম, মাথার চান্দি টান টান করছে, কিন্তু হাঁটতেছি বরফের উপর দিয়ে। দূর থেকে এতক্ষণ যে বরফগুলো দেখলেন সেটারই কাছাকাছি চলে আসছি, তার মানে বুঝতে পারছেন কতটা উপরে আমি উঠছি। এই যে বরফের রাস্তা, বরফের উপর আমি হাঁটতেছি।
হাঁটতে হাঁটতে এই তাত্রা পাহাড় সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। আমি পাহাড় বললেও এটি আসলে পর্বতমালা, মানে অনেকগুলো পাহাড়ের সন্নিবেশন রয়েছে এখানে, এবং এ পাহাড় রাশি প্রায় দুই তিনশো মিলিয়ন বছর আগে গঠিত হয়েছে। যা হোক, এই পুরো তাত্রা পর্বতমালা স্লোভাকিয়া ও পোল্যান্ড এই দুটি দেশ জুড়ে বিস্তৃত এবং আয়তনে এর আকার হচ্ছে সাতশো পঁচাশি বর্গ কিলোমিটার। স্লোভাকিয়া থেকে এই পাহাড়ে হাইকিং করতে হলে আসতে হবে পপরাদ তাত্রে শহরে, আর পোল্যান্ড থেকে হাইকিং করতে হলে আসতে হবে জাকোপানো শহরে। তাত্রার সর্বোচ্চ চূড়া হচ্ছে গালাচভস্কি, যা স্লোভাকিয়া প্রান্তে অবস্থিত, আর দ্বিতীয় সর্বোচ্চ চূড়া রাইসি পোল্যান্ড প্রান্তে অবস্থিত হলেও স্লোভাকিয়া ও পোল্যান্ড দুই দেশ থেকেই রাইসিতে যাওয়া যায়। আমিও হাইকিং করছি রাইসির উদ্দেশ্যে স্লোভাকিয়া থেকে।
দেখেন আরো কত দূর উঠতে হবে। ওই যে দূরে লোকজন উঠতেছে দেখতেছেন, এখান পর্যন্ত যাইতে হবে। অনেকে ভাবতে পারেন এত দূর উঠে পাহাড়ের উপর উঠে লাভ কি? লাভের বিষয়টা আসলে যার যার কাছে যেরকম মনে হয়। আমার কাছে মনে হয় পাহাড়ের উপরে উঠে একটা একটা অ্যাডভেঞ্চার, যেন একটা টার্গেট, শারীরিক কসরত হবে, কিন্তু এটা জয় করব। তো আমার কাছে কারণ একটা সেটাই শুধু, এমন না যে উপরে উঠে খুব বেশি কিছু হয়, কিন্তু নিজেকে নিজে চ্যালেঞ্জ দেওয়া, এই চ্যালেঞ্জটা ভাল লাগে। আমি মনে হয় রাইসি সামিটের বেশ কাছাকাছি চলে আসছি। ওই যে দূরে দেখতেছেন লোকজন, এই জায়গাটাতে পার হইতে হবে আপনাকে দড়ি বেয়ে বেয়ে, এর জন্য জটলা লেগে গেছে। ওটা পার হইতে পারলে মনে হয় সামিটের কাছাকাছি চলে যাব। সামিট থেকে যদি অন্য পথে যাওয়া যেত ফেরত তাহলে ভালো হতো, কিন্তু আমার তা মনে হচ্ছে না, কারণ লোকজন যে পথে গেছিল সে পথেই নেমে আসতেছে, তার মানে ফিরতি পথ আসলে এটাই। যাই হোক, আমি একটু অপেক্ষা করছি আমার থ্রি সিক্সটি ক্যামেরার ব্যাটারিটা যেন একটু চালু হয়। উপরে ওঠার সময় আমি হয়তোবা মোবাইল ক্যামেরা হাতে রাখতে পারবো না, সব ব্যাক সাইডে যদি আমি অন করে আমার থ্রি সিক্সটি ক্যামেরা রাখতে পারি কিছু ফুটেজ পাওয়া যাবে।
তাত্রা সম্পর্কে মজার তথ্য হলো, পুরো পর্বতমালায় প্রায় ছয়শোরও বেশি গুহা রয়েছে বলে ধারণা করা হয় এবং এ গুহাগুলোর বেশিরভাগই অনাবিষ্কৃত। আরও মজার তথ্য হলো, অনেকের মতে এ পাহাড়ের বিভিন্ন স্থানে আগের দিনের ডাকাত, খনি শ্রমিক এদের বিভিন্ন ধন সম্পদ লুকানো আছে পাহাড়ের একদম গভীরে।
আমি যখন একবার জাফলং যাচ্ছিলাম তখন আমার পাশে বসা স্থানীয় এক যাত্রী আমাকে বলছিল, দেখেন দেখেন সিলেট কি সুন্দর, ওই যে দূরে পাহাড়। তো পাহাড়গুলো আসলে দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু কোনোটাই সিলেটের না, সবগুলো মেঘালয় মানে ইন্ডিয়ার। তো বিষয়টা যেটা হচ্ছে, যেটা বলতে চাই, দূর থেকে অনেক কিছু সুন্দর লাগে এবং কোনো কিছু অনেক কিছু দূর থেকেই উপভোগ করতে হয়। আমার এই পাহাড়ে বসে, এই জায়গাটাতে বসে আমাকে দূরের পাহাড়ের সৌন্দর্য দেখতে হচ্ছে। পাহাড়, পাহাড়ের নিচে লেক, তারপরে পর্বতারোহীরা হেঁটে যাচ্ছেন, সব দূর থেকে দেখতে হচ্ছে। চা বাগানের কথাই ধরেন, আপনি কাছাকাছি যাবেন, আপনার দেখা যাবে যে বিস্তর ফাঁক চা বাগানগুলোর মাঝখানে, ওটা দূর থেকেই সুন্দর। মানুষ নিজেকেই দূর থেকে দেখতে পছন্দ করে। আপনি আয়নার সামনে যখন যাবেন, আয়নার থেকে একটু দূরেই থাকতে হবে আপনাকে, তাহলে আপনি আপনাকে ভালোভাবে দেখতে পাবেন।
এখন তো একটু ভয় লাগছে, উঠার রাস্তায় আমি ছাড়া আর কেউ নাই, সবাই নেমে যাচ্ছে। তারপর শেষ চেষ্টা করি, যাইতে তো হবেই। এখন আমাকে যাইতে হবে এই শিকল বেয়ে বেয়ে ধরে ধরে, কারণ আর কোনো পথ নাই উপরে ওঠার। তারপর একটা ছোট মই আছে, এই মইটা দিয়ে তারপরে উপরে উঠবো। কোনো রকমভাবে তো উপরে উঠে যাচ্ছি, কিন্তু আমি নামার সময় কীভাবে চিন্তা করছি। সন্ধ্যা হয়ে আসছে, কত দ্রুত নামতে পারবো জানি না, এখনও সামিটেই পৌঁছাতে পারিনি। একটা হেলিকপ্টার যাইতে দেখলাম, অ্যাম্বুলেন্স হেলিকপ্টার। আমি শিওর উপরে কেউ একজন অসুস্থ হয়ে গেছেন।
রাইসি পিক সামিট, এখান থেকে আরও এক ঘন্টা চল্লিশ মিনিটের হাইকিং। যাবতীয় তথ্যগুলো পেয়েছি ওদের কাছ থেকে, ওরা নেমে এসেছে। স্থানীয় সময় প্রায় পাঁচটা। এক ঘন্টা চল্লিশ মিনিট ভিডিও টিডিও করে আমার জন্য সেটা দুই আড়াই ঘন্টার পথ, তার মানে হচ্ছে পাঁচটা থেকে সাড়ে সাতটা। ওরা আমাকে সাজেস্ট করলো যে আমার উপরে না যাওয়াই ভালো। আর এখান থেকে চল্লিশ মিনিট হাইকিংয়ের পর একটা কটেজ আছে, সেই কটেজে যদি আমি রাত্রি যাপন করতে চাই তাহলে আমি পিক পর্যন্ত যেতে পারি। তারপর পিক থেকে নেমে আমি আরও হাফ এন আওয়ার, যেতে নামতে সহজ, হাফ এন আওয়ারের মধ্যে আমি পিকে চলে কটেজে চলে আসতে পারবো। যদি আমি কটেজে রাত্রি যাপন করার চেষ্টা করি তাহলে ওনারা বললো যে তুমি পিকে যাইতে পারো, তোমার দুই ঘন্টা লাগলেও সমস্যা নাই, আড়াই ঘন্টা তুমি চলে আসতে পারবা। আর যদি আমি হোস্টেলে ফিরতে চাই তাহলে আমার এখান থেকে ব্যাক করা উচিত, তারা বলল। আমার আসলে এত সময় লাগতো না, আমি একটু ভিডিও করেছি, যা হয় যেটা হচ্ছে আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আমি উঁচুতে উঠেছি, ট্রাইপড সেট করেছি, আবার নিচে নেমেছি, আবার উপরে উঠেছি, শট ভালো হয় নাই, আরেকবার চেষ্টা করেছি। এসব করতে করতেই আমার সময় চলে গেছে। আমি এগারোটা রওনা দিছি, না সরি নয়টা পনেরোতে রওনা দিলাম, হ্যাঁ, আর এখন বাজে পাঁচটা, তার মানে হচ্ছে গিয়ে প্রায় সাত ঘন্টা আমার ট্রেকিংয়ে। সামিটে উঠতে না পারলেও, পিকে যেতে না পারলেও আমরা ভালো কিছু দৃশ্য দেখেছি বলে মনে হয়। ভিডিও এখানেই শেষ করছি না, আমি এখন নামবো নিচে। যাত্রাপথে নিচে নামার সময় আরও যদি কিছু ভালো জিনিস, ভালো দৃশ্য যদি আপনাদের দেখাতে পারি দেখাবো।